শ্রাবণ মাসের প্রথম সপ্তাহতেই আমরা চলে গেছিলাম হাওড়া নায়া মন্দিরে এবং লঞ্চ ঘাট পার হওয়ার পরেই আছে ভূতনাথ মন্দির। সেখানে আমরা কিভাবে গেছি আজকে এই ভিডিওতেই আমি বলবো। হাওড়া স্টেশনে নেমে যে কোনো বাসে করে বা ক্যাবে করে হাওড়া স্টেশনে আসতে হবে প্রথমে। সেখানেই অটো স্ট্যান্ড আছে পাশেই। অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে সালকিয়া যাব। হাওড়া স্টেশন থেকে দশ মিনিটের দূরত্ব এবং দশ টাকা ভাড়া। তারপরে দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম নায়া মন্দির। নায়া মন্দির খোলে চারটের সময়, কিন্তু আমরা তিনটে পঞ্চাশে পৌঁছেছিলাম। তাই কিছুক্ষণ অপেক্ষার পর ওখানে যিনি সিকিউরিটি গার্ড আছেন উনি খুললেন। একদম পুরো ডট চারটের সময় মন্দিরটা খোলা ছিল। যেহেতু শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, তাই ভক্তদের প্রচুরই ভিড় ছিল মন্দিরে। অনেকেই অপেক্ষা করছিল কখন গেটটা খুলবে, আর গেট খুলতে হু হু করে সব ভক্তরা মন্দিরের দিকে ঢুকে গেল। এর আগেও আমি এই মন্দিরে আগের বছর শ্রাবণ মাসেও এসেছিলাম, কিন্তু তখন খুব ভালো করে দর্শন করতে পারিনি এখানে বঙ্গেশ্বর টেম্পলে। তো এটার নাম হলো বাঙ্গেশ্বর টেম্পল। তো এখানে এই শিব ঠাকুরের দর্শন আগেরবার আমরা করতে পারিনি, যে কোনো পুজো চলছিল। পুজো চলাকালীন দরজা বন্ধ থাকে, এখানে যারা মেম্বার আছে তারা পুজো দেয় এবং ভেতরে ঢোকে। প্রবেশ আমাদের জন্য অ্যালাউড না। পুজো দেওয়ার পর সবাইকে প্রসাদ দেয়, একটা করে প্যাড়া দেয়। তো সেই প্রসাদটা সব ভক্তদের দেওয়া হলো এবং দূর থেকেই প্রণাম করতে হবে, একদম ভেতরে অ্যালাউড না। তারপরে এই যে ফিফটি ওয়ান ফিট, এটাই দেখার মহাদেবের, একদম পাঁচতলার সমান, আর পাশেই এরকম গঙ্গা। দারুণ একটা এক্সপিরিয়েন্স, খুবই সুন্দর জায়গা। তার পাশেই আছে এই যে বারোটি জ্যোতির্লিঙ্গর মন্দির, কিন্তু এইটা এই বছর বন্ধ আছে, ভেতরে কাজ হচ্ছে বলে। কিন্তু তার পাশে যে মন্দির আছে সেগুলো আমরা ঘুরলাম। আশেপাশে যতগুলো মন্দির আছে, এখানে অনেকগুলো মন্দির আছে। আর তার সাথে শিব ঠাকুরের সাথে একটা সেলফি তুললাম। আমার থেকে অনেকটাই লম্বা, কিন্তু অনেক ট্রাই করলাম আমরা তোলার। আর তারপরে আমরা বেরিয়ে পাঁচ মিনিট হেঁটে চলে গেলাম বাধাঘাট লঞ্চ ঘাটের দিকে। এবার এই লঞ্চে করেই আমরা যাব ভূতনাথ। তো এখানেও ওরকম পাঁচ টাকা টিকিট কাটলাম, কেটে আমরা লঞ্চে উঠে গেলাম। সিট ছিল আমাদের, তো ওখানে উঠেই পা মানে পার হতেই পাঁচ মিনিট লাগে। তারপরে আমরা চলে গেলাম ভূতনাথ মন্দিরে। সেখানে গিয়ে দেখতেই পাচ্ছেন সপ্তাহে মানে প্রথম সপ্তাহে বেশ ভালোই ভিড়, প্রচণ্ড মানুষের লাইন। তো আমরাও এই লাইনে দাঁড়িয়েছি। তো লাইনে চলাকালীন খুব একটা বেশি ছবি তুলতে দেয়নি, কারণ কি এত ভিড় ছিল ছবি তোলাটা পসিবল না। আর ভেতরে ছবি তোলা তো একদমই অ্যালাউড না, প্রচুরই ভিড়। এবং ওখানে একটা ফানেল মতন করা আছে, সেখানেই জলটা ঢালতে হবে। ডাইরেক্ট গিয়ে বাবার মাথায় জল ঢালা এখন অ্যালাউড নয়। আর সাজানোটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দরভাবে ভূতনাথ মন্দিরকে সাজানো হয়েছে। এটা অনেকই আদি এবং খুবই জাগ্রত মন্দির আছে। আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। শ্রাবণ মাসের সিরিজ এখন চলতেই থাকবে, তাই সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং খুব খুব ভালো থাকবেন।